চলতি মাসে ইন্ডিয়ার বিপক্ষে একটি টেস্ট সিরিজ খেলবে বাংলাদেশ, যে টেস্ট সিরিজটি টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ। এই অংশ হিসেবে এই টেস্ট সিরিজটি শুরু হবে কবে থেকে এবং খেলা কত তারিখে বা কয়টার সময় অনুষ্ঠিত হবে তা যদি আপনারা না জানেন, তাহলে হয়তো আপনারা খেলা দেখতে পারবেন না। সেই কারণে এই টেস্ট সিরিজের সময়সূচি এই ভিডিওর মাধ্যমে প্রকাশ করব বা দেখাবো। তাহলে দেরি না করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটা দেখুন, তাহলে এই ইন্ডিয়া এবং বাংলাদেশের মধ্যকার টেস্ট সিরিজটা আর সময়সূচি জানতে পারবে। তাহলে আমরা দেখে আসি ইন্ডিয়া এবং বাংলাদেশের মধ্যকার প্রথম টেস্ট যে অনুষ্ঠিত হবে, দুই ম্যাচের টেস্ট সিরিজের প্রথম টেস্টটি অনুষ্ঠিত হবে 19 থেকে 23শে সেপ্টেম্বর। এই 5 দিন এই টেস্ট অনুষ্ঠিত হবে, যদি বাংলাদেশ ভালো করতে পারে তাহলে। কারণ বাংলাদেশ পাকিস্তানে ভালো করেছে বলে ইন্ডিয়াতেও ভালো করবে এমনটা বলা যায় না। পরবর্তীতে যদি ইন্ডিয়াতে বাংলাদেশ যে ম্যাচগুলো খেলেছে তা যদি দেখেন, তাহলে বাংলাদেশের লজ্জার রেকর্ড ছাড়া আর কিছু নেই। এবং ইন্ডিয়ার বিপক্ষে সেই ম্যাচটি শুরু হবে 19শে সেপ্টেম্বর সকাল 10টায় ম্যাচটি অনুষ্ঠিত হবে এবং এই ম্যাচটি 23শে সেপ্টেম্বর যদি 5 দিন খেলা হয় তাহলে শেষ হবে। পরবর্তীতে সিরিজের দ্বিতীয় যে টেস্টটি অনুষ্ঠিত হবে সেই টেস্টটি অনুষ্ঠিত হবে 27শে সেপ্টেম্বর এবং যদি 5 দিন খেলতে পারে তাহলে 1ই অক্টোবর ম্যাচটি শেষ হবে। এই ম্যাচটি বাংলাদেশ এবং ইন্ডিয়ার মধ্যকার আর সিরিজের নির্ধারণী বা শেষ টেস্ট যেটি, সেটিও সকাল 10টায় অনুষ্ঠিত হবে। খেলাগুলো অবশ্যই টি পোস্টে আপনারা দেখতে পারবেন।